চাচাই গেছে ক্ষেতের মধ্যে কাজ করতে, চাচি করছে কি, ধান চড়াইতে দেন না আপনারা, ওই যে সিদ্ধ করার পরে ধান কিন্তু কি করে শুকানোর জন্য চড়াইতে দেয়। চাচা একটা খুব গুরুত্বপূর্ণ, চাচা খুব পছন্দ করতো একটা মোরগ আছে, কি আছে দেশি মোরগ, ওই ধান খাইতে আসছে। চাচির তো এমনি মেজাজ তো বুঝেনি, সকালে বিল্লারা খাইছে, মাইডা খাইছে, লাভি একটা লইয়া মোরগে ধান খাইতে আইছে, ঠ্যাং বরাবর দিছে বারো, এমন জোরে বাড়ি মারছে মোরগ এটা দরপর দরপর করতেছে। ছোট্ট একটা মেয়ে ছিল, মেয়েটা তাকায় তাকায় দেখতেছে, মোরগ কিন্তু শেষ, মোরগ কি জাগায় শেষ। চাচি মনে মনে কইতাছে, আমার যে বেড়া কথা নাই বার্তা নাই, উঠতে মারে বইতে মারে, সকালে মারে সন্ধ্যায় মারে, হ্যাঁ যদি খালি আয়া হুনে বন্ধুত্বে খেতে আয়া শুনে যে আমি তার পছন্দের মুরগি মেরে ফেলছি, আজকে আমার শেষ। চাষির মাথায় এক বদবুদ্ধি আইছে, বদবুদ্ধি, কঠিন বদবুদ্ধি, মানে মায়ের ভয় আর কি, কি করবো, হয় যারা বেশি মারেন সাবধানে থাকেন, আল্লাহ মাফ করুক। অনেক চাষিরা, আমাদের অনেক বোনেরা ভাবিরা কিন্তু চায়ের মধ্যে থুতু দেয়, সাবধানে থাকেন, আরো কিছু করে, সাবধান, মেয়েদেরকে এত রাগান্বিত করবেন না, আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক। এখন এই মরা মুরগি আল্লাহ রাসূল জবাই করছে, কি করছে? হাসির জন্য বলছি না, একটু পরেই বলবো কেন এই ঘটনাটা আজকের আলোচনার সাথে খুবই গুরুত্বপূর্ণ, এটা বলছি। জবাই করছে, এখন তো চাচা খেতে আইছে, এমনি হইল কি চাচি মারে ঠিক আছে, কিন্তু মায়ের পরে চাচি রান্ধে না, ঘরের মধ্যে ঠিক মতো রান্না করে না, কথা কয় না। যদি আসে ক্ষেতের থেকে কাজ করে আসে, কয় যে বাপ দেও আছে খাবো, এমনি কয়, হ্যাঁ বাপ টাপ দেয় না কিচ্ছু না। কারণ আজকে করছে কি, চাচা যেমনি ক্ষেতের থেকে আসছে, চাচি দৌড়ে গিয়া গামছাটা নিয়ে গেছে, লুঙ্গিটা নিয়ে গেছে, সাবান নিয়ে গেছে, পাশে গোসল করে। চাচা টাকা কয় কি এই কাহিনী কি, সকালবেলায় পিঠে খেতে গেলাম আর এত মহাব্বত, গামছা এনে দিতেছে, লুঙ্গি এনে দিতেছে, এরপরে সাবান দিতেছে, ডাক্তার পর্যন্ত আগায় দিতেছে, গোসল করতে পরে তেল নিয়ে যাইতেছে, একেবারে ক্রিম সবকিছু দিচ্ছে। দেওয়ার পরে চাচা দেখলো যে সুন্দর করে জায়নামাজ বিছানো, খাবার সাজানো, হাইরে মুরগের রান। চাচা চোখগুলো টলমলো করতেছে। চাচা চাচিরে কয়, বোরে খুদাই তোর মারি, তুই আমার এত ভালোবাসস। চাচা কয় এত ভালোবাসো তুমি আমারে, আহা, আমি হুদাই মারি, আল্লাহ আমার তুমি মাফ করে দিও। চাচা খুব কান্না করতেছে। চাচা যেমনি কান্না করতে বউর একেবারে আদর টাদর কইরা, মানে বউরে আদর দেখায়া রান্না মহল হইব। ওই যে মাইয়া যে সব দেখছি বয়ে বইয়া, ওই যে মাইয়া এমন এমন কইতেছে, আল্লাহ এমন এক বিপদে পড়ছি, যদি এখন সত্য কথা কই মাই খাইবো মাই, আর যদি সত্য না কই বাপে খাইবো হারাম।